গাইবান্ধা সাদুল্লাপুর থানা পুলিশের বিশেষ অভিযানে চোরাই মালামাল সহ চোর চক্রের মূল হোতা শিহাবকে গ্রেফতার করেছেন সাদুল্লাপুর থানা পুলিশ। চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সাদুল্লাপুর থানার officer in charge K M আজমিরুজ্জামানের নেতৃত্বে S I Tahsinur Rahman, A S I Mohammad Ansaf Ali সঙ্গীয় ফোর্স সহ সাদুল্লাপুর থানাধীন বনগ্রাম ইউনিয়নের জয়নপুর এলাকায় দীর্ঘ ছয় ঘন্টা অভিযান চালিয়ে সংঘবদ্ধ চোর দলের মূল হোতা শিহাবকে গ্রেপ্তার ও চোরাই মালামাল উদ্ধার করেন। উল্লেখ্য, বনগ্রাম ইউনিয়নের জয়নপুর গ্রামের উপজেলা প্রাণী সম্পদ অফিসারের সামনে রেজাউল ইসলাম বাড়িতে অনুপস্থিত থাকার কারণে গত তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ দিবাগত গভীর রাতে অজ্ঞাতনামা চোরের দরজা ভেঙে মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। দিবাগত গভীর রাতে অজ্ঞাতনামা চোরেরা দরজা ভেঙে মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। পরে একত্রিশে জানুয়ারি রেজাউল ইসলাম সাদুল্লাপুর থানায় একটি লিখিত এজাহার দায়ের করেন। চোদ্দই ফেব্রুয়ারি বুধবার গোপন সংবাদের ভিত্তিতে সংঘবদ্ধ চোর দলের মূল হোতা শিহাবকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করাকালে তার স্বীকারোক্তি মোতাবেক চোরাই যাওয়া মালামাল হতে একটি আইপিএস, একটি ইন্টারনেট রাউটার, একটি ইন্টারনেট অনু, দুইটি ডিজিটাল ক্যামেরা, তিনটি মোবাইল ফোন, একটি কেসিও ঘড়ি, একটি টিভি সেটআপ বক্স, একটি ইস্ত্রি মেশিন, কেবল তার, একটি চাকু, দুইটি ব্যাগ উদ্ধার করেন। এ বিষয়ে সাদুল্লাপুর থানার officer in charge K M Azmiruzzaman বলেন, আসামিকে পনেরোই ফেব্রুয়ারি সকালে বিজ্ঞ আদালতে হস্তান্তর করা হয়েছে এবং সংঘবদ্ধ অন্যান্য চোর দলের সদস্যদের ধরতে অভিযান অব্যাহত আছে।